আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজকে আমি প্রথমবার কোরবানির মাংস রান্না করব। অ্যাকচুয়ালি শুধু কোরবানির মাংস না, আমি এর আগে কোনোদিনই গরুর মাংস রান্না করিনি। হ্যাঁ, গরুর মাংসের শুটকি রান্না করছি। সো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে একটা হাঁড়িতে পরিমাণ মতো মাংস নিয়ে নিব, যা যতটুকু দরকার। যেহেতু আমি প্রথমবার গরুর মাংস রান্না করতেছি, তাই আমার আম্মু আমাকে বিশ্বাস করতে পারে না, অল্প মাংস দিচ্ছে আমাকে রান্না করার জন্য, বাকিটা আম্মু পরে রান্না করবে। কিন্তু ইনশাল্লাহ পরের বারের পুরো রান্নাটা আমি নিজেই করব। এবার হাঁড়িতে মাংস নেওয়া হয়ে গেলে গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি ও তেজপাতা নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। গরুর মাংস রান্না করলে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর এবার কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিব। এবার এতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলা দেওয়া হয়ে গেলে এবার এতে তেল দিয়ে দিব। তেল একটু বেশি নিতে হবে যেহেতু গরুর মাংস রান্না করব। তেল দেওয়া হয়ে গেলে এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে কিছুক্ষণ। মাংস ম্যারিনেট করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে মাংস আর মশলা ভালোভাবে মিশে যায়। মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে হাঁড়িতে। আপনারা চাইলে মশলা মাখানোর সময় অল্প পানি দিয়ে মাংসটাকে কষিয়ে পরে আবার পানি দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমি একবারে পানি দিয়ে দিয়েছি কারণ আমি একটু অলস, পরে আবার কে যাবে পানি দিতে। এবার পানি দেওয়া হয়ে গেলে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। এখন তরকারি ফুটতে শুরু করলে ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়িয়ে দিব। কিছুক্ষণ নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নাড়িয়ে দিতে হবে যাতে মাংসটা নিচ থেকে পুড়ে না যায়। এখন মাংসের ঝোলটা মাখা মাখা হয়ে আসলে চুলা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখতে হবে মাংসটাকে। মাংসটাকে একটু দমে রাখার পর এবার ঢাকনা তুলে নামিয়ে পরিবেশন করতে হবে। ফাইনালি আমার মাংস রান্না করা কমপ্লিট। গরুর মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি যে আজকে আমার রান্নাটা এত সুন্দর হবে দেখতে। ওকে বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।